29টা হরফ আলিফ থেকে ইয়া পর্যন্ত নবীর প্রশংসা আছে না নাই? আল্লাহর পয়গম্বরের প্রশংসা দেই 29টা হরফ দিয়ে আবার আল্লাহ সাজাইলো। ওই নবীরে যদি কষ্ট দিয়ে কবরে যাও, চিৎকার দিয়ে জোরে কন্যা সুবহানাল্লাহ। এরপরের অক্ষরের নাম হলো হা। হা দিয়া যদি আমার নবীর প্রশংসা করতে চাই, আমার নবী হামেদ, আমার নবীর কত প্রশংসা করনেওয়ালা আর কেউ নাই। হায়ের পরের অক্ষরের নাম হলো খ। খ দিয়া যদি আমার নবীর প্রশংসা টান মারি, আমার নবী হবে খাতামুন নাবিয়্যিন।
নবী।
খয়ের পরের অক্ষরের নাম হলো দাল। দাল দিয়া যদি আমার নবীর প্রশংসা করো, তাহলে আমার নবী দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা। এরপরের অক্ষরের নাম হলো জাল। জাল দিয়া যদি আমার নবীর প্রশংসা করি, আমার নবী জাকি, সবচাইতে বড় মেধাবী, আমার নবীর মতো মেধাবী আর কেউ নাই। এরপরের অক্ষরের নাম হলো রা। রা দিয়া যদি আমার নবীর প্রশংসা করতে চাই, তাহলে আমার নবী হবে রাহমাতাল লিল আলামিন। এরপরের অক্ষরের নাম হলো জা, জাইরুল জান্নাহ। দুনিয়া থেকে যিনি জান্নাত ভ্রমণ করছেন তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
একজন নবী, তিনি একমাত্র দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাত ভ্রমণ করছেন। বলেন সুবহানাল্লাহ। সাদ দিয়ে যদি আমার নবীর প্রশংসা করি তো আমার নবী সফিউল্লাহ। দদ যদি আমার নবীর প্রশংসা করি তো আমার নবী দামিন। দামিন মানে উম্মতের জিম্মাদার। আমার আপনার পয়গম্বর উম্মতের জিম্মাদার হয়ে দাঁড়ায় যাবে। হাসরের ময়দানে মানুষগুলো যখন গলা কাটা মুরগির মতো ছটফট করবে, তখন আপনার আমার পয়গম্বর উম্মতের জিম্মাদার হওয়ার জন্য হাসরের ময়দানে আল্লাহর কাঠ গড়ায় দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর পয়গম্বর আমরা উম্মতের জন্য সুপারিশ করে করে জিম্মাদার হইয়া সুপারিশ করে জান্নাতে পৌঁছে দিবেন। দদ দিয়ে আমার নবী দমিন উম্মতের জিম্মাদার। এরপর হলো ত, ত দিয়া হলো আমার নবী তাহের, আমার নবী তাইয়িব, আমার নবী তাহের, আমার নবী তাইয়িব, আমার নবীর মতো পবিত্র পুত পবিত্র দুনিয়ার একজন মানুষ নাই। কথা বলেন ঠিক না ঠিক? জ দিয়া যদি আমার নবীর প্রশংসা করি, আমার নবী জাহির লাইসাল বাতিন। এরপরে আমার পয়গম্বরের প্রশংসা করি, জর পরের অক্ষরের নাম আইন। আইন দিয়া যদি আমার নবীর প্রশংসা করতে চাই, আমার নবী হলে আব্দুল্লাহ। আইনের পরের নাম হলো গইন। গইন দিয়া যদি আমার নবীর প্রশংসা টান মারি, তো আমার নবী হবে সবচাইতে আত্মমর্যাদাশীল যিনি, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গইনের পরের অক্ষরের নাম হলো ফা। ফা দিয়ে যদি আমার নবীর প্রশংসা করতে চাই, আমার নবী ফারিক বাইনাল হাক্কি ওয়াল বাতিল। এরপরে হলো কফ। কফ দিয়ে যদি আমার নবীর প্রশংসা টান মারো, আমার নবী হলো কারিউল কুরআন। কোরআনের সবচাইতে বড় কারি যিনি, তিনি হলেন হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কফের পরে হলো কাফ। কাফ দিয়া যদি আমার নবীর প্রশংসা করো, তাহলে আমার নবী হবে কাফিলুল উম্মাহ, উম্মতের জিম্মাদার। এরপরে হলো লাম। লাম দিয়া যদি আমার নবীর প্রশংসা করো, আমার নবী হলো লাইমুশ শয়তান, শয়তানের সবচাইতে বড় নিন্দাকারী আমার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লামের পরে হলো মিম। মিম দিয়া যদি আমার নবীর প্রশংসা করো, মিম দিয়ে আমার নবীর প্রশংসা করলে আমার নবী হবে মুজাম্মিল, আমার নবী হলো মুদ্দাসসির, আমার নবী হলো মুস্তাফা, আমার নবী হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিমের পরে অক্ষরের নামটা আপনারা জোরে বলেন।
নুন।
নুন। নুন দিয়া যদি আমার নবীর প্রশংসা করি, তাহলে আমার নবী হবে নাজির। নুনের পরে হলো ওয়াও। ওয়াও দিয়া যদি আমার নবীর প্রশংসা করি, আমার নবী হলো ওয়াকিলুল উম্মাহ। এরপর হলো হা। হামজা দিয়ে, হা দিয়া যদি আমার নবীর প্রশংসা করি, তো আমার নবী হবে হাফিজুল আলাম। এরপর অক্ষরের নাম হলো হামজা। হামজা দিয়ে যদি আমার নবীর প্রশংসা করতে চাও, তাহলে আমার নবী হলো আল আলামিন। সর্বশেষ অক্ষরের নাম কি জোরে বলেন?
ইয়া।
ইয়া দিয়ে যদি আমার নবীর প্রশংসা করো, আমার নবী যে প্রশংসা করে, আমার নবীর ডাক দেয়, আমরা সবাই আমার আল্লাহর ডাকের সাথে তাল মিলে বলি ইয়াসিন।